গঠনতন্ত্র সংস্কার না করে বিসিবি নির্বাচনের বিপক্ষে খালেদ মাসুদ, সাবেক অধিনায়কদের প্রতি বৈষম্যের সমালোচনা।
ন্যাশনাল টিমের ক্যাপ্টেনের ইলেকশন করতে পারবেন না। আপনি বলেন যে কোন গাধা গরুর দেশ আমরা, বাংলাদেশের ক্যাপ্টেন কারা হয়? সেটা ফুটবল, cricket, হকি, বাংলাদেশের প্রাইম মিনিস্টার কারা হয়?
সবার আগে এশিয়া কাপের চূড়ান্ত দল পাকিস্তানের, নেই বাবর রিজওয়ান, অস্ট্রেলিয়া একাডেমি দলের কাছে হার বাংলাদেশে দলের। বসুন্ধরা কিংস কর্মকর্তাদের খুঁজে পাচ্ছে না ফেডারেশন, ফুটবলার ছাড়তে অনুরোধ, হামজার আশায় জাতীয় দল।
ও তো ও আসলে তো নেপালে যাবে, ও তো আর ডাইরেক্ট এখানে আসবে না।
ও ডাইরেক্ট নেপালে যাবে এটা বলা যায়?
এটা এখন বলা যায় না, আমরা কথা বলি ওর সাথে।
বিসিবির বর্তমান গঠনতন্ত্র নিয়ে কঠোর সমালোচনায় খালেদ মাসুদ। ক্রিকেট বোর্ডের সভাপতি মনোনীত পাঁচ অধিনায়কের তালিকায় থাকলে প্রার্থী হওয়ার সুযোগ নেই। তার মতে গঠনতন্ত্র সংস্কার ছাড়া অক্টোবরে নির্বাচন হলে নেতৃত্বে আসতে পারবে না যোগ্যরা।
ন্যাশনাল টিমের ক্যাপ্টেনের ইলেকশন করতে পারবেন না। আপনি বলেন যে কোন গাধা গরুর দেশ আমরা, বাংলাদেশের ক্যাপ্টেন কারা হয়? সেটা ফুটবল, cricket, হকি, বাংলাদেশের প্রাইম মিনিস্টার কারা হয়?
cricket বোর্ডের গঠনতন্ত্র নিয়ে বিস্ফোরক খালেদ মাসুদ। বিসিবি সভাপতি মনোনীত পাঁচ অধিনায়কের তালিকায় থাকলে ভোট দিতে পারলেও সুযোগ নেই নির্বাচনের প্রার্থী হওয়ার। ক্যাটাগরি থ্রিতে অধিনায়কের মতো ভোটাধিকার নেই ক্রিকেটারদের সংগঠন ও আম্পায়ার্স অ্যাসোসিয়েশন কাউন্সিলের। তার মতে এমন অদ্ভুত নিয়মের বেড়াজালে যোগ্যরা হচ্ছেন বঞ্চিত।
তামিম বলেন বা সাকিব বলেন বা যারা মুশফিক বলেন, তারা কেউ বোর্ডে আসতে পারবে না। ডিরেক্টরের খুব লজ্জাজনক ব্যাপার না, যাদের মধ্যে থেকে আইডিয়াগুলো নিব। গঠনতন্ত্রের মধ্যে অনেক রকম ভুল ভ্রান্তি আছে, এই ভুলগুলো রাইট টাইম, because এই রাইট টাইমে আপনি কিছু শুধরানো উচিত।
জুলাই বিপ্লবের পর ক্রিকেট বোর্ডের নেতৃত্ব বদলেছে দুইবার। গঠনতন্ত্র পরিবর্তনের হাঁকডাক দিলেও নেই অগ্রগতি। অনেকের দাবি এজিএম করে নির্বাচিত বোর্ডের মাধ্যমে সংস্কার করা হোক গঠনতন্ত্র। এতে অবশ্য পরিবর্তনের কিছু দেখছেন না খালেদ মাসুদ।
বিভাগীয় পর্যায়ে আপনি সুন্দর একটা ক্রাইটেরিয়া দিতে পারেন, বাংলাদেশ টিমের প্লেয়ার, ফার্স্ট ক্লাস প্লেয়ার, এরকম একজন বেস্ট ক্যান্ডিডেট ডিসি দিবেন অথবা বিভাগীয় কমিশনার দিবেন। যদি না দেন, যার কাছে ব্ল্যাক মানি আছে, মানে পাওয়ারফুল জায়গাতে টাকা দিয়ে আপনি সব দিয়ে নেবেন।
ব্যর্থতার দায় নিয়ে সরে যেতে বাধ্য হয়েছিলেন ফারুক আহমেদ। নতুন সভাপতি আমিনুল ইসলামের জন্য কঠিনতর চ্যালেঞ্জ অক্টোবরে ক্রিকেট বোর্ডের সুষ্ঠু নির্বাচন।
আমার মনে হয় বুলবুলাই রাইট পার্সন টু পিক, যে কোনটা আমার হলে ভালো। আপনি যদি কারেকশন না করেন তাহলে আলটিমেটলি আগে যা হয়েছে তাই হয়ে আসবে, কিন্তু কারেকশন হলে বেটার হবে।
বিসিবিতে নাজমুল হাসানের এক যুগে গঠনতন্ত্র নিয়ে কাটাছেঁড়া কম হয়নি। নানা ফাঁকফোকর আর পুরনো সংবিধানে নির্বাচন হলে বাণিজ্যমুক্ত হবে কি ভোট?
এদিকে মিরপুরে ক্রিকেটারদের স্কিল ট্রেনিং অব্যাহত। টানা তৃতীয় দিনের মতো অনুশীলন করেছে বাংলাদেশ দল। ছুটি কাটিয়ে এদিন যোগ দিয়েছেন spin bowling coach Mushtaq Ahmed. Academy মাঠে নাসুম, রিশাদ, তানভীর, তাইজুলদের নিয়ে করেছেন আলাদা session. Pace bowling coach Shaun টেইটের পাঠশালায় দেখা গেছে মুস্তাফিজ, তানজিম সাকিবকে। নেটে দীর্ঘক্ষণ ঘাম ঝরিয়েছেন টপ অর্ডার ব্যাটাররা। একই নেটে ব্যাট করেছেন শামীম পাটোয়ারি এবং জাকের আলী। এ দুজনের উপর নজর রেখেছেন হেড কোচ ফিল সিমন্স। কাল বিশ্রাম করবে বাংলাদেশ দল। বিশ অগাস্ট থেকে সিলেটে শুরু হবে ক্যাম্প। সেখানে এশিয়া কাপের আগে খেলবে তিন টি টোয়েন্টি। প্রতিপক্ষ নেদারল্যান্ডস। প্রথম দল হিসেবে এশিয়া কাপের চূড়ান্ত স্কোয়াড দিয়েছে পাকিস্তান। সতেরো সদস্যের দলে জায়গা হয়নি বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ানের। আট বছর পর এশিয়া কাপে নেই বাবর। গেল বছর ডিসেম্বরের পর পাকিস্তান টি টোয়েন্টি দলে সুযোগ পাননি বাবর এবং রিজওয়ান। পিএসএল এ তিন ম্যাচে ফিফটি করলেও অন্য ফরম্যাটে সাম্প্রতিক ফর্ম ভালো না বাবর আজমের। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে একটা ফিফটি থাকলেও বাকি দুই ম্যাচে ফ্লপ রিজওয়ান। নাসিম শাহকেও স্কোয়াডে রাখেনি পাকিস্তান, নেতৃত্বে সালমান আগা। ফখর জামান, সাইম আইয়ুবদের সাথে টপ অর্ডারে সাহিবজাদা ফারহান, হাসান নওয়াজ। পেস ডিপার্টমেন্ট সামলাবেন শাহিন শাহ আফ্রিদি, হারিস রৌফ, ফাহিম আশরাফদের মতো অভিজ্ঞরা। আর স্পিনে আবরার আহমেদকে সঙ্গ দেবেন সুফিয়ান মুকিম। এশিয়া কাপের আগে আফগানিস্তান এবং আরব আমিরাতের সাথে ত্রিদেশীয় সিরিজেও এই স্কোয়াড নিয়ে খেলবে পাকিস্তান। টপ অ্যান্ড টি টোয়েন্টির খবর জানাবে এবার। পার্থ স্কর্চার্স একাডেমির কাছে পাঁচ উইকেটে হেরে গেছে বাংলাদেশের দল। ডারউইনে টস জিতে এদিনও ব্যাট করার সিদ্ধান্ত নেন অধিনায়ক নুরুল হাসান। তবে দল রান তুলতে পারেনি আগের ম্যাচের মতো।
Great length.
নয় উইকেটে একশো তেইশ রানে থেমেছে Bangladesh.
An appeal and given. Joel Curtis.
সর্বোচ্চ বিয়াল্লিশ রান আসে আফিফ হোসেনের ব্যাটে। দু অঙ্কের ঘরে যেতে পারেননি সাত ব্যাটার। ব্রাইস জ্যাকসনের শিকার তিন উইকেট। জবাবে উনসত্তর রানে চার উইকেট তুলেও পার্থ একাডেমিকে চাপে ফেলতে পারেনি হাসান মাহমুদ, রাকিবুলরা। জুয়েল কার্টিসের চুয়াল্লিশ আর Matthew স্পোর্টসের অপরাজিত চব্বিশ রানে দু ওভার আগে জয় নিশ্চিত হয় পার্থ একাডেমির।
Jackson resumes. It's back of a length. And out. two for Jackson. Pace and bounce.
প্রথম ম্যাচে পাকিস্তান শাহিনসের কাছে হার, দ্বিতীয় ম্যাচে নেপালের বিপক্ষে জিতেছে বাংলাদেশের দল।
This one's hit over mid-on.
এগারো দলের টুর্নামেন্টে আট নম্বরে এখন Bangladesh.
Full, and there it is.
চতুর্থ Match মঙ্গলবার Northern territory স্ট্রাইকারের বিপক্ষে।
Four more, three in a row for the Perth Scorchers. They did twenty coming off the last.
এদিকে দক্ষিণ অস্ট্রেলিয়ার বিপক্ষে চার দিনের ম্যাচের জন্য চোদ্দ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি, যেখানে অধিনায়ক করা হয়েছে মাহিদুল ইসলাম অঙ্কনকে, যিনি এশিয়া কাপের প্রাথমিক স্কোয়াডেও আছেন। অধিনায়ক ছাড়াও আরও দু ক্রিকেটার আছেন সেই তালিকায়, পেসার হাসান মাহমুদ এবং ব্যাটার সাইফ হাসান। এতে করে এশিয়া কাপের চূড়ান্ত স্কোয়াডে এই তিনজনের থাকার সম্ভাবনা ক্ষীণ। অস্ট্রেলিয়ায় চলমান টপ এন্ড টি টোয়েন্টিতে বাংলাদেশ এ দলের আট ক্রিকেটার আছেন, বাকি ছয়জন যোগ দেবেন দলের সাথে। তারা হলেন ইফতেখার হোসেন, মাহমুদুল হাসান জয়, শাহাদাত হোসেন দীপু, অমিত হাসান, হাসান মুরাদ, এনামুল হক বিজয়। আটাশ থেকে একত্রিশ অগাস্ট ডারউইনে হবে চার দিনের এই ম্যাচ।
ফুটবলের খবর জানাবে এবার। বসুন্ধরা কিংস কর্মকর্তাদের খুঁজে পাচ্ছে না ফুটবল ফেডারেশন। জাতীয় এবং যুব দলে ফুটবলার না ছাড়ায় তাদের খুঁজছে বাফুফে। জাতীয় দল ব্যবস্থাপনা কমিটির জরুরি সভায়ও তাই সিদ্ধান্ত ছাড়া শেষ হয়েছে। কিংসকে চিঠি দিয়ে অনুরোধ করা হবে। এদিকে নেপাল ম্যাচে হামজাকে পাওয়ার আশায় বাফুফের সভাপতি তাবিথ আউয়াল।
আমরা অনেকেই চেষ্টা করেছি ইমরুল ভাইয়ের সঙ্গে কথা বলতে এবং সেই সঙ্গে বসুন্ধরা কিংসের দলীয় ম্যানেজারের সঙ্গেও আমরা চেষ্টা করেছি কথা বলার জন্য, কিন্তু তাদের ফোনে রিং হওয়া সত্ত্বেও তারা ফোন রিসিভ করে নাই। আমরা কেউই তাদের সঙ্গে কোনো যোগাযোগ করতে পারি নাই।
জাতীয় ও যুব দলের ফুটবলার ছাড়া নিয়ে বসুন্ধরা কিংসের সাথে টানাপোড়েন ফুটবল ফেডারেশনের। বাফুফেও পারেনি ক্লাব কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে। ক্লাব সভাপতি এবং জাতীয় দল ব্যবস্থাপনা কমিটির ডেপুটি চেয়ারম্যান ইমরুল হাসান রোববারের সভায় সশরীরে বা ভার্চুয়ালি যোগ দেননি সশরীরে বা ভার্চুয়ালি যোগ দেননি। দেশের ফুটবলের স্বার্থে জাতীয় দলে কিংস ফুটবলারদের চাই বাফুফে।
ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট কমিটির পক্ষ থেকে ধন্যবাদ।
জাতীয় দল ব্যবস্থাপনা কমিটির রোববারের সভায় ক্লাবকে অনুরোধ করে চিঠি পাঠানোর সিদ্ধান্ত হয়েছে।
Thank you very much everybody coming today. চিঠিতে যদি তারা সাড়া না দেয় সেই ক্ষেত্রে আবার আমরা ইমার্জেন্সি মিটিং কল করব। ইমার্জেন্সি মিটিং কল করে ফিফার রুলস অনুযায়ী যেটা আছে আমরা সেদিকেই আগাবো।
জরুরি সভায় এজেন্ডা ছিল একটি, চিঠি পাঠানোর পর দিন চারেক অপেক্ষা করবে ফেডারেশন। এর মাঝে বাকিদের নিয়ে চলবে দলের অনুশীলন। কমিটির সদস্যের দাবি, উদ্ভূত পরিস্থিতিতে হেড কোচের সাথে কথা হয়নি কর্মকর্তাদের।
আমাদের কোচের সাথে এ ব্যাপারে কোনো আলাপ আলোচনা হয় নাই। নো, নেভার। আমরা ম্যাচ ক্যান্সেল করবো কেন? প্র্যাকটিস চলবে, আমাদের প্র্যাকটিস কোনো বন্ধ থাকবে না।
নেপাল মিশনে বাংলাদেশ দলে হামজা চৌধুরীকে পাওয়ার আশা বাঁচিয়ে রাখছে ফুটবল ফেডারেশন। তবে আসলে সরাসরি কাঠমান্ডুতে দলের সঙ্গী হবেন লেস্টার তারকা।
ও তো ও আসলে তো নেপালে যাবে, ও তো আর ডাইরেক্ট এখানে আসবে না।
ও ডাইরেক্ট নেপালে যাবে এটা বলা যায়?
এটা এখন বলা যায় না, আমরা কথা বলি ওর সাথে, বাট গেলে আসলে সে নেপালেই যাবে, আসলে সে ঢাকা হয়ে যাবে।
বা বাংলাদেশে আসবে না।
ছয় ও নয় সেপ্টেম্বর কাঠমান্ডুতে স্বাগতিকদের বিপক্ষে বাংলাদেশের দুই প্রীতি ম্যাচ।